আমাদের ট্রেন নির্ধারিত সময় কিন্তু ছেড়ে দিল, একদম রাইট টাইমে ট্রেন ছেড়েছে। এই মুহূর্তে আমাদেরকে ওভারটেক করে গেল হাওড়া ফলকনুমা এক্সপ্রেস। পরবর্তী স্টেশনে আমরা চলে এলাম, স্টেশনের নাম হলো মৌরিগ্রাম। হাওড়া থেকে 17 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। তোমাদের সকলকে নতুন একটা ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমার ডেস্টিনেশন হচ্ছে কিন্তু digha. হাওড়া থেকে digha যেতে কত খরচা পড়ছে, মাঝখানে আমি কিন্তু ব্রেক করব পাঁশকুড়াতে। হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল ধরবো এবং পাঁশকুড়া লোকালের যে ভাড়া সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কত কিলোমিটার ডিস্টেন্স আমি অতিক্রম করছি আর কটা স্টেশন কিন্তু পড়ছে সমস্তটাই তুলে ধরবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে গিয়ে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বংপুজো ভ্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এই হচ্ছে হাওড়া ব্রিজ, আর ওইদিকে রয়েছে হাওড়া স্টেশন। এখান থেকে আমি যাব হাওড়া স্টেশনে, সেখানে গিয়ে পাঁশকুড়া লোকালের আগে টিকিট কাটবো, টিকিট মূল্য কত সেটাই শেয়ার করবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের কাছে। এই হচ্ছে হাওড়া স্টেশনের সময় এখন 7টা বেজে 24 মিনিট। এখান থেকে আমি ধরবো সম্ভবত পাঁশকুড়া লোকাল। আগে টিকিট কিনবো, টিকিট মূল্য কত সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে কিন্তু টিকিট কাউন্টার। দেখো এখানে রয়েছে টিকিট কাউন্টারটা। এখান থেকে সোজা গিয়ে আগে টিকিটটা কিনতে হবে। টিকিট কেনার পরে তারপরে আমি কোন লোকাল ধরছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাওড়া থেকে পাঁশকুড়া যাওয়ার টিকিট আমি কেটে নিয়েছি। হাওড়া থেকে পাঁশকুড়া যাওয়ার ভাড়া পড়লো জনপ্রতি 20 টাকা করে। এবার আমি পাঁশকুড়া লোকালটা ধরবো এবং কটায় ছাড়ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু ইলেকট্রনিক্স বোর্ড, এখানে দেওয়া আছে হাওড়া পাঁশকুড়া লোকাল। এটা ছাড়বে 12 নম্বর থেকে। তিনটে ল্যাঙ্গুয়েজে দেখাচ্ছে, ইংলিশ, বেঙ্গলি এবং হিন্দিতে। তো 7টা 50-এর দিকে এই হচ্ছে এদিকে 12 নম্বর, ওইদিকে 12 নম্বরে গিয়ে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব পাঁশকুড়া। তো চলো এগিয়ে যাওয়া যাক। তোমাদের digha যেতে গেলে পাঁশকুড়া লোকাল যে ধরতে হবে সেরকম কোনো কথা নেই। তোমরা চাইলে মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল কিন্তু ধরতে পারো। ওই দুটো ধরলে তাহলেও কিন্তু পৌঁছে যাবে। পাঁশকুড়া লোকালটা এই কারণে ধরলাম, ওই ট্রেনটা তুলনামূলক কিন্তু খালি থাকে।
তো এই হচ্ছে হাওড়া পাঁশকুড়া লোকাল, 12 নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটা কিন্তু দিয়ে দিয়েছে। এই ট্রেনে করে আমরা যাব এখন পাঁশকুড়া লোকাল, পাঁশকুড়াতে।
আমাদের ট্রেন নির্ধারিত সময়ে কিন্তু ছেড়ে দিল, একদম রাইট টাইমে ট্রেন ছেড়েছে। হাওড়া থেকে পাঁশকুড়ার দূরত্ব হলো 70 কিলোমিটার। কোন কোন স্টেশন পড়ছে সেটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব।
পরবর্তী স্টেশন চলে এলো টিকিয়াপাড়া। এই মুহূর্তে স্টেশন কিন্তু পৌঁছে গেছে টিকিয়াপাড়া স্টেশনে। ঢোকার সময় বোর্ডটা তোমাদের দেখাতে পারিনি। এই টিকিয়াপাড়া স্টেশন কিন্তু ছেড়ে চলে গেল। চলে এলো পরবর্তী স্টেশন দাসনগর। এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে দাসনগর স্টেশনে। তো এই হচ্ছে স্টেশন দাসনগর।
সময় এখন 8টা বেজে 13 মিনিট। হাওড়া থেকে 5 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের হাওড়া পাঁশকুড়া লোকাল পৌঁছে গেছে এই মুহূর্তে রামরাজাতলা স্টেশনে। তো রামরাজাতলার 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের এই পাঁশকুড়া লোকাল প্রবেশ করে গেল। একবার তোমাদের পুরো স্টেশনটা দেখিয়ে দিচ্ছি চট করে। আর এই হলো পুরো স্টেশন। দেখো ঘড়িতে দেখা যাচ্ছে 8টা বেজে 13 মিনিট কিন্তু সময় হয়েছে।
এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করতে চলেছে সাঁতরাগাছি স্টেশনে। এইখান থেকে কিন্তু অনেক মেল ট্রেন ছাড়ে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ট্রেন প্রবেশ করবে এই সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি জংশন, এখান থেকে সমস্ত রকম মেল ট্রেন পাওয়া যায়। এ দেখো একটা মেল ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে গিয়ে হাওড়া পুরী এক্সপ্রেস। দেখো হাওড়া পুরী এক্সপ্রেস এখান থেকেও কিন্তু ছাড়ে, এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। পরবর্তী স্টেশনে আমরা চলে এলাম। স্টেশনের নাম হলো মৌরিগ্রাম। হাওড়া থেকে আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে মৌরিগ্রাম স্টেশনে। হাওড়া থেকে 12 কিলোমিটার পথ চলে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেল আন্দুল স্টেশনে। এই হচ্ছে আন্দুল স্টেশন।
হাওড়া থেকে 15 কিলোমিটার পথ চলে আমাদের ট্রেন এসে পৌঁছালো সাঁকরাইল স্টেশনে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সাঁকরাইল স্টেশনে। তো এই হচ্ছে সাঁকরাইল স্টেশন। হাওড়া থেকে 17 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো আবাদা স্টেশনে। তো এই মুহূর্তে আমরা আবাদা স্টেশন কিন্তু ঢুকে গেছি। এই হলো আবাদা স্টেশন।
হাওড়া থেকে 20 কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া পাঁশকুড়া লোকাল পৌঁছে গেছে কিন্তু নলপুর স্টেশনে। এই মুহূর্তে আমরা জাস্ট প্রবেশ করলাম নলপুর স্টেশনে। তোমাদের বোর্ডটা একবার দেখিয়ে দিলাম। স্টেশনের উপরে দেখো লেখা আছে নলপুর। তো এই হচ্ছে নলপুর স্টেশন।
হাওড়া থেকে 23 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো বাউরিয়া স্টেশনে। আর এই হচ্ছে বাউরিয়া স্টেশন, প্রবেশ করে গেছে আমাদের হাওড়া পাঁশকুড়া লোকাল।
হাওড়া থেকে 27 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন হাওড়া পাঁশকুড়া লোকাল পৌঁছে গেছে চেঙ্গাইল স্টেশনে। তোমাদের একবার বোর্ডটা দেখিয়ে দিই। বোর্ড তো না, উপরে স্টেশনের যে শেড সেখানে লেখা আছে চেঙ্গাইল। আর এই হচ্ছে স্টেশনটা। স্টেশনটা একটু বেশ খালি খালি রয়েছে, অল্প কয়েকজন লোক কিন্তু এই চেঙ্গাইল স্টেশন থেকে উঠবে পুরো।
হাওড়া থেকে 29 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেল ফুলেশ্বর স্টেশনে। ফুলেশ্বর স্টেশনে ট্রেনটা প্রবেশ করতে তোমাদের সঙ্গে ফুলেশ্বরের নামটা একবার দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে ফুলেশ্বর স্টেশন। হাওড়া থেকে 31 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে উলুবেড়িয়া স্টেশনে। তো এই হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। তো এই হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। তোমাদের সঙ্গে বোর্ডটা একবার শেয়ার করে দিলাম। স্টেশনটা মোটামুটি একটু খালি রয়েছে, সকালবেলা থেকে গাড়ি মোটামুটি সবাই অফিস থেকে চলে গেছে। এই হচ্ছে স্টেশনটা, এই পুরোটা একবার দেখিয়ে দিলাম। সিগনালে যেহেতু রেড এখন দাঁড়িয়ে আছে গাড়িটা, সিগন্যাল হলে তারপর গাড়িটা কিন্তু ছেড়ে দেবে। এই মুহূর্তে আমাদেরকে ওভারটেক করে গেল হাওড়া ফলকনুমা এক্সপ্রেস।
সময় এখন 9টা বেজে 8, আর এই মুহূর্তে হাওড়া পাঁশকুড়া লোকাল হাওড়া থেকে 36 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছে কিন্তু বীর শিবপুর স্টেশনে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম বীর শিবপুর স্টেশনের নামটা। সামনেই বিশাল বড় ওভারব্রিজ রয়েছে, আর এখানটায় এসে ট্রেনটা কিন্তু জাস্ট প্রবেশ করলো স্টেশনে।
হাওড়া থেকে 39 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেল কুলগাছিয়া স্টেশনে। এই হচ্ছে কুলগাছিয়া স্টেশন। হাওড়া থেকে 44 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো বাগনান স্টেশনে। তো এই হচ্ছে বাগনান স্টেশন। আর এইখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে হাওড়া মুম্বাই SMST গাড়িটা। হাওড়া থেকে 47 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো ঘোড়াঘাটা স্টেশনে। তো এই হলো ঘোড়াঘাটা স্টেশন। স্টেশনটা এখানকার স্টেশনগুলো না অনেকটাই নিচু, আর নামতে উঠতে কিন্তু খুবই একটু অসুবিধা হয়। বয়স্ক মানুষদের জন্য খুবই একটু অসুবিধাজনক এখানে ওঠানামা করাটা। আমি তোমাদের একটু নেমে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখান থেকে কতটা উঁচু, স্টেশন থেকে এই ট্রেন অনেকটাই কিন্তু উঁচুতে। বয়স্ক মানুষ যারা, তাদের কিন্তু ওঠানামা সত্যিই খুব অসুবিধাজনক। হাওড়া থেকে 50 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের পাঁশকুড়া লোকাল পৌঁছে গেছে কিন্তু দেউলটি স্টেশনে। তো এই হচ্ছে দেউলটি station.
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken.
But strong, gotta move on. You're not.
এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে বিরল দৃশ্য, এটা হচ্ছে কিন্তু কোলাঘাট ব্রিজ। এখান থেকে রূপনারায়ণ নদীকে দেখতে কিন্তু জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগে। কিছুক্ষণের মধ্যে প্রবেশ করতে চলেছি আমরা কোলাঘাট ব্রিজ। এই দেখো কোলাঘাট ব্রিজ কিন্তু এখান থেকে শুরু হয়ে গেল। আর সামনেই কিন্তু রয়েছে রূপনারায়ণ নদী। অনেক ছোটোবেলায় আমি এখানে এসেছিলাম পিকনিক করতে এসেছিলাম। আবছা আবছা এই জায়গাটা দেখে আমার পুরনো স্মৃতির মণিকোঠা থেকে বের করে আনলাম সেই যে চির পরিচিত রূপনারায়ণ নদী। একবার জাস্ট ভিউটা দেখো, জাস্ট কিন্তু অসাধারণ, এত সুন্দর ভিউ লাগছে ট্রেন থেকে রূপনারায়ণ নদীটা ভীষণই কিন্তু সুন্দর লাগছে। এই পাশে আমি একটা ট্রেনে রয়েছি, আর ওই পাশেও কিন্তু রয়েছে আর একটা রেল ব্রিজ, আর তার পাশে রয়েছে কিন্তু সড়ক পথ। সড়ক পথ এবং রেলপথের সংমিশ্রণে এই রূপনারায়ণ নদীকে পার করতে কিন্তু হবে। হাওড়া থেকে 54 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে কোলাঘাট স্টেশনে। আর ওইদিকে হচ্ছে কোলাঘাটের একদম ফ্রন্ট, আর এই হচ্ছে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে কোলাঘাট স্টেশনে। এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্ট, যেটা কিন্তু দেখা যাচ্ছে। একটু জুম করে যদি তোমাদের দেখাই তাহলে বোঝা যাবে। এই হচ্ছে কোলাঘাটের থার্মাল পাওয়ার প্ল্যান্ট। হাওড়া থেকে 58 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো মেচেদা স্টেশনে। আর এই মুহূর্তে ট্রেন কিন্তু প্রবেশ করে গেছে মেচেদা স্টেশনে। তো এই হচ্ছে মেচেদা স্টেশন। হাওড়া থেকে 60 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো নন্দাই গাজন স্টেশনে। তো এই হচ্ছে নন্দাই গাজন স্টেশন।
হাওড়া থেকে 63 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে মেদিনীপুর জেলার ভোগপুর স্টেশনে। তো এই হচ্ছে ভোগপুর স্টেশন। তো এই মুহূর্তে ভোগপুর স্টেশন কিন্তু ছেড়ে আমাদের ট্রেন চলেছে পাঁশকুড়া স্টেশনের অভিমুখে।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move.
হাওড়া থেকে 67 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো নারায়ণ পাকুড়িয়া মুরাই। নামটা বেশ অদ্ভুত ধরনের, তিনটে নাম মিলিয়ে একটা স্টেশনের নাম। একবার দেখো, নারায়ণ পাকুড়িয়া মুরাইল, তিনটে নামকে মিলিয়ে একটা স্টেশন। বেশ মজাদার লাগলো, ইমপ্রেসিভ লাগলো আমার কাছে এই স্টেশনের নামটা। হাওড়া থেকে 70 কিলোমিটার পথ অতিক্রম করে আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন অর্থাৎ পাঁশকুড়া স্টেশনে এসে ট্রেন কিন্তু পৌঁছে গেছে। পাঁশকুড়া স্টেশনে আমি নামবো, নেমে এখান থেকে ট্রেন ধরবো কিন্তু digha র জন্য। তার আগে আমি তোমাদের পাঁশকুড়া স্টেশনটা একবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি চট করে। স্টেশনে প্রচুর কিন্তু লোক রয়েছে। এই ট্রেনটা করেই আবার তারা হাওড়া চলে যাবে। সময় এখন 10টা বাজতে 10, নির্ধারিত সময়ের থেকে 12 মিনিট দেরিতে চলে আমাদের পাঁশকুড়া লোকাল অর্থাৎ হাওড়া পাঁশকুড়া লোকাল কিন্তু পৌঁছে গেছে পাঁশকুড়া স্টেশনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাঁশকুড়া স্টেশনে, আমার ঠিক পেছন দিকে রয়েছে পাঁশকুড়া স্টেশন। তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হাওড়া থেকে পাঁশকুড়া কী কী স্টেশন পড়ে, তার ভাড়া কত, কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, bye।
When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold.